Hello guys, welcome back to my channel Day with me Moumita. Good morning. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কয়েকদিন আমি ব্লগ দিতে পারিনি, আমার শরীরটা এমনি খুবই খারাপ, তার জন্য। তা আমরা আজকে আমার মেয়ের পরীক্ষা হয়ে গেছে, আমরা চলে এসেছি আমাদের দেশের বাড়ি, মানে গ্রামের পাঠানখালি বাড়িতে চলে এসেছি। আর এখানেই আমার মামা শ্বশুর বাড়ি। মামা শ্বশুরের আজকের নাতির মুখে ভাত আছে, তার জন্য আমরা মোটামুটি খুব সকাল সকাল উঠে এখানে চলে এসেছি মামার বাড়িতে। আমাদের এই একটা দুটো বাড়ির পরেই আমার মামার বাড়ি। তা ওই জন্য সকালবেলা উঠলাম, মা বলল একে তোমার ঠান্ডা লেগে আর জ্বর হয়ে আছে, তোমাকে এখানে কিছু কাজ করতে হবে না বাড়িতে, তুমি চলে যাও গিয়ে মামাদের বাড়িতে কিছু সবজি টবজি যদি কেটে দিতে হয় তা যাও। তা ওই জন্য এখানে এসে আলুগুলো ছাড়িয়ে দিচ্ছি। আর সব মামি মামা মানে সবাই কাজ বাজে ব্যস্ত। আর এদিকে রান্নিও এসে গেছে। মোটামুটি দুপুরে যেহেতু মুখে ভাতের খাওয়া, সেই জন্য সকাল সকাল রান্না আরম্ভ করে মানে আর কি দিয়েছে, রান্নি চলে এসেছে। আর আমাদের কাটাকুটি প্রায় সব কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি বাড়ির দিকে যাব, একটু দেখি, অনেকক্ষণ এসেছি বাড়িতে গিয়ে যে কি হচ্ছে। আর এদিকে যে পুচকের মুখে ভাত, এই দেখুন এর গায়ে মুখে হলুদ। মুখে ভাত মানে তো পুরো বিয়ের যেমন অনুষ্ঠান হয়, গায়ে হলুদ থেকে কলা পুকুরে স্নান করানো থেকে আরম্ভ করে সব কিছুই হয়। এই জন্য ওর দিদারা লেগে গেছে, মানে আর কি যে নাতির মুখে ভাত তার আর কি ঠাকুমা দিদিমা সবাই মিলে পুকুর কাটায় ব্যস্ত। কলা পুকুরে স্নান হবে এখানে, সেই জন্য পুকুর কাটতে হবে। আর ঠাকুমা দিদিমা দাদু সবাই মিলেই মানে আর কি কলা পুকুর কাটতে ব্যস্ত হয়ে পড়েছে। আর আমি যাব একটু বাড়ির দিকে, দেখি অনেকক্ষণ এসেছি, বাড়িতে ঘুরে আবার এখানে আসবো। সকালে রান্নাও হচ্ছে, খাওয়া দাওয়া হবে এখানে। ওদিকে মাও কী করছে একটু দেখে আসি। মহিমাও ঘুম থেকে ওঠেনি, তখন দেখে চলে এসেছি ফার্স্ট সকালে একদম। সেই জন্য ভাবলাম যে একটু বাড়িতে গিয়ে ঘুরে তারপর আবার আসবো। মোটামুটি বাড়িতে চলেও এসেছি। এসে দেখছি যে মানে তার আগের দিন গতকাল লেপ তৈরি করে রেখে গেছিলো, সেলাইটা বাকি ছিল, সেই জন্য লেপ এসে মানে আর কি তোষক লেপ এগুলো বাকি ছিল, সেলাই করছে। আবার আমি বাড়ির থেকে ঘুরে মামাদের বাড়িতে আবার চলে এসেছি, কারণ মহিমার বাবা ফোন করে ডাকলো। এসে আবার সকালে একটু খেয়ে নিচ্ছি, ডাল আর বাঁধাকপির তরকারি হয়েছিল। আর ততক্ষণে দেখলাম যে ঠাকুরমশাইও চলে এসেছে। ঠাকুরমশাইও মানে অনেক রিচুয়ালস আছে তো, পুরো একদম বিয়ের মতোই তো সব কিছু করতে হয়, সেই জন্য সকাল সকাল চলে এসেছে ঠাকুরমশাই। বাড়ির থেকে ঘুরে আবার এখানে চলে এসেছি মামাদের বাড়িতে। এখানে এসে ভাবলাম একটুখানি ঘুরে, আর সকালে খেয়ে নিয়েছি একটু ডাল আর বাঁধাকপির তরকারি দিয়ে ভাত। এবারে এখানে একটুখানি ঘুরে টুরে নিয়ে আবার বাড়িতে চলে যাব, গিয়ে স্নান করে রেডি হয়ে তারপরে আসবো। দুপুরের খাওয়া দাওয়া আছে প্রায়, এদিকে রান্নাও প্রায় মানে বসে গিয়েছে বা হয়ে আসার টাইমও হয়ে গিয়েছে, সেই জন্য এখান থেকে ঘুরে গিয়ে বাড়িতে গিয়ে একটু স্নান করব, করে তারপর আবার এখানে আসবো। এদিকে মহিমার বাবা বলছে যে একটু গায়ে নিম পাতা আর হলুদ মাখবে, কারণ বাড়িতে এসেছে, বাড়ির গাছের হলুদ আর একটু নিম পাতা তো মাখবে, আর তাছাড়া গায়েতে একটু নাকি কি চুলকোনার মতো র্যাশ বেরিয়েছে, সেই জন্য দুই বাপ বেটি মিলে লেগে গেছে আর কি গাছের বাগান থেকে আর কি হলুদ তোলার জন্য। আর আমিও ক্যামেরা করতে করতে চলে এসেছি, দেখি দুজনে কি হলুদ তুললো দুজনে। মহিমা তো আমাকে দেখাচ্ছে, এগুলো আগের বছরে মানে তোলেনি, ওইভাবেই গাছ ছিল, আবার হয়েছে। মা বলছিল যে বছর সব তুলে নেবে।
মোটামুটি নিম পাতা হলুদ মেখে আমরা স্নান করে আবার চলে এসেছি মামাদের বাড়িতে। এখানে এসে দেখছি যে পুচকে তো সে সব কিছু মানে এ করতে করতে ঘুমিয়ে পড়েছে, আর মুখে ভাত দেবে তাকে যত জাগানো হচ্ছে সে ততই মানে কান্না করছে, ঘুমিয়েই পড়ছে। তাই সবাই বলছে যে মুখে ভাত দেওয়ার সময় জাগাও জাগাও ওকে, ঘুমন্ত ছেলে মুখে ভাত দিতে নেই। আবার জাগিয়ে দিচ্ছে, আবার একটুখানি গালে ভাত নিয়ে ঘুমিয়ে পড়ছে, এই করছে। আসলে ওর শরীরটাও খারাপ, বাচ্চাটা পুচকেটার একটু জ্বর জ্বর মতো আছে, সর্দি কাশি হয়েছে। আর এখন ওয়েদার যা চেঞ্জ হচ্ছে, বড় ছোট সবারই হচ্ছে, সেই জন্য ও একটু ঘুমিয়ে পড়েছে। আর এদিকে দেখা যাক কত দূর কি ঘুম থেকে উঠে ওকে মুখে ভাত দেওয়া হবে, জাগিয়ে তোলা হবে, ততক্ষণে এখন সব কিছু নিয়ম পালন হচ্ছে।
ডাক, ডাক, এবার ডাক, এবার ডাক। ঘুমন্ত ছিলাম, হাত দিস নি। ডাক, ডাক, ডাক। বসে হচ্ছে না?
কোলে বসা না, সব তুলে বসা।
ও তুই সরো মা, তুই সরো। হ্যাঁ ব্যাস। এই কি বলছে, এই কি বলছে? হ্যাঁ হ্যাঁ। এই সম্রাট, ডাক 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 ডাক। ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
মিষ্টি পড়েছে,
ডাক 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 ডাক। শাক একটু কেটে দে। হ্যাঁ, সব খেয়ে নিচ্ছি নে। রুমালটা দে, মুখটা মুছে জল দে একটু গালে, দাঁড়া।
সবাই মিলে এত হাসাহাসি করছে, ওর ডেকে তুলে দিয়েছে, আর গালে যখনই ভাত দিচ্ছে ওর জিভ দিয়ে চেটে চেটে মিষ্টি মিষ্টি লাগছে তো তখন খেয়ে নিচ্ছিল। লাস্টে ঘুমটাই ওর ভেঙে গেল সবাই মিলে ওকে ভাত খাওয়াতে খাওয়াতে। আর এবারে ওই যে টাকা, বই, কলম, খাতা এইসব দিয়েছে, যে কোনটা বাচ্চাটা তোলে, এই যে নিয়মটা আছে সেইটা তার জন্য দিয়েছে। কিন্তু ও ওই বাচ্চা মানুষ আর হাত দিয়ে কি তুলবে, ও লাস্টে শেষ পর্যন্ত ও কি তোলে দেখা যাক। সব তো নিচ্ছে আর হাত থেকে সরিয়ে দিচ্ছে, ঠেলে ঠেলে সরিয়ে দিচ্ছে। দেখা যাক কতদূর কি নেয় ও শেষ পর্যন্ত।
কলম নেছে?
হ্যাঁ নাও।
না
টোপরটা, টোপরটা ফাইরে দে একটু। ওই তো, ওই তো।
ওইটা মা এর আগে বলছে রাখো।
মুখে ভাতের যে আসল কাজ মোটামুটি সে মুখে ভাতটা হয়ে গেছে। এবারে সব গিফট দেওয়া শুরু হয়েছে, সব গিফটের পর্ব চলছে। ওদি ওই জন্য ওদিক থেকে এদিকে চলে এলাম। এসে দেখলাম এদিকে স্যালাড কাটার মানে রেডি হচ্ছে, পেঁয়াজ শসা, আর আমাদের লোক ওদিকে রান্নার কাছে হেল্প করছে, রাধা বল্লভী ভাজতে সাহায্য করছে। আর এদিকে আমার নন্দাই অনেকগুলোই আছে, দুটো তিনটে, সব এদিকে মানে শসা কাটছে, পেঁয়াজ কাটছে, সেই জন্য ছবি তুললাম সব। আর মোটামুটি রান্না বান্না সব দিকেই চলছে, সবাই গল্প গুজব করছে, কাজ চলছে, যেটা নিমন্ত্রণ বাড়ি সচরাচর হয়ে থাকে। আর এদিকে দুপুরে খাওয়ার জন্য অলরেডি সবাই মানে টেবিল চেয়ার পাতা শুরু করে দিয়েছে। আর বাবা আমাকে সমানে ডাকছে যে বৌমা তুমি চলে এসো, কারণ রাত্রেবেলা আবার একটা বিয়েবাড়ি আমাদের খাওয়া দাওয়া আছে, তুমি সকাল সকাল না খেয়ে নিলে আবার বিয়েবাড়িতে গিয়ে খেতে পারবে না। সেই জন্য বাবার সাথে আমি বসে পড়লাম। আর মহিমার বাবা দেরিতে বসবে, কারণ ও এখন এই সব কিছু খাবার দেওয়া থাওয়ার ডিপার্টমেন্টে আছে, সেই জন্য আমি আগে বসে পড়লাম। রাধাবল্লভী চানা মশলা, এদিকে বিরিয়ানি হয়েছে, চাটনি, পাঁপড় আছে, আইসক্রিম, মিষ্টি, মোটামুটি সব খাওয়া দাওয়া আমি প্রথম বেজেই বসে পড়েছি। আমি খাওয়া দাওয়ার পরে আবার একটু আমি দেওয়া থাওয়া করলাম। আর এদিকে আমার চারটে নন্দাই আছে, দাদা আছে, আমাদের লোক আছে, সবাই এরা বসেছে লাস্ট ব্যাচে, এরা দেওয়া থাওয়া করছিল, সেই জন্য এরা লাস্ট ব্যাচে বসেছে। আর খাওয়া দাওয়া প্রায় কমপ্লিটের পথে চলে এসেছে। আর আমিও এবার বাড়ির দিকে চলে যাব, কারণ আমার শরীরটা একটু জ্বর জ্বর মতো এসেছে, ওই জন্য ভালো লাগছে না, বাড়িতে চলে যাব। আবার রাত্রে বিয়ে বাড়ি আছে, যাবো কি জানি না। আপাতত এই ব্লগটা এই পর্যন্ত, পরবর্তীতে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা যারা নতুন, প্লিজ সবাই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন। Tata, bye.